তুমি যে বললা 12 লাখ টাকার মালিক, 12 লাখ টাকার মালিক নয়, 12 বাও দিয়া। আর টোটো কোম্পানির মালিক নয়, টোটো করে ঘুরে বেড়ায়।
ওরে সর্বনাশ, কোন জায়গা হাত দিচ্ছে। সেদিন একটা বৌদির সঙ্গে ধরা পড়ে গোটা গ্রামের লোক আমাকে নাড়িয়ে করে ছাড়ে দিল মারটা দিয়ে। এই কথা কি বলা যায়? কিছু একটা বুদ্ধি লাগবে। এ বাপেন, বাড়িতে আছো?
ঘটক মশাই যে অনেকদিন পর এদিকে কি মনে করে?
বলছিলাম যে একটা ভালো ছেলের খোঁজ পাওয়া গিয়েছিল, আপনি অনেক দিন আগে একটা বলেছিলেন না খোঁজের কথা?
আরে বাপ রে বাপ, ঘটক মশাই আসেন আসেন আসেন, বসেন বসেন, এই ঠান্ডা গাছের নিচে আসেন, বসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু বসি।
বসেন বসেন। হ্যাঁ ঘটক মশাই, হ্যাঁ পড়ে গেলেন? হ্যাঁ চিন্তা করেন না, সব ঠিক হয়ে যাবে। ছেলের খোঁজ নিয়ে এসছেন তো, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঘটক মশাই কোথাও লাগেনি তো?
না লাগেনি।
তো যাই হোক, ওই ছেলেটা কি করে ঘটক মশাই?
ওই 12
দাঁড়ান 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 দাঁড়ান, কেউ শুনে নিবি নাকি? একটু এদিকে সরে আসেন, সরে আসেন, একটু আসতে বলেন, আসতে বলেন।
12 আর এই টোটো।
আরে বাপরে বাপরে বাপরে, ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি, আর বলার দরকার নাই। লোকজন জালে গেলে আমি মেয়েটাকে বিয়ে দিতে পারবো না। ঠিক আছে, আপনি বলেন কবে যাবো খালি, ঠিক আছে?
শুনতে না জানতে রাগে রাগি হয়ে গেল। সুদাক মোর কি ওর বেটি বিয়ে হয় মোর কি টাকা তুমি পাম, মুই তো ঘটক। তাহলে আসি, তাহলে ওই কথা থাকলো।
হ্যাঁ হ্যাঁ ঘটক মশাই, একদম একদম।
হ্যাঁ, আর বলছিলাম কি, বেশি লোক জানি আবার নিয়ে যায় না।
আরে বাপ, না না ঘটক মশাই, এই ভুল করি আমি?
হ্যাঁ,
বেশি লোক নিয়ে গিয়ে আমি ছেলেটাকে হাতছাড়া করবো নাকি?
ওটা ভালো ঘর, ওই ঘর হাতছাড়া হয়ে গেলে মাথা খারাপ হয়ে যাবে, বোঝেন?
না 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 না, ঠিক আছে, যান, আর ফোনে টাইমলি আসবেন কিন্তু।
একদম একদম একদম।
হ্যাঁ যান ঠাকুর মশাই, ভালোভাবে দেখে শুনে যায়।
আচ্ছা আসি।
হ্যাঁ, এই ঘটক মশাই যে কখন আসবে, কতক্ষণ আমি ফোন করলাম, এখনো আসে না, বেলা হয়ে গেল অনেক। হ্যাঁ, আর দেখতেও বলে ছেলে সেই শাহরুখ খানের মতন, ওই ছেলে যদি আমার হাত ছাড়া হয়ে যায় তাহলে তো আমি মেয়েটাকে বিয়ে দিতে পারবো না। হ্যাঁ, উফ, মাথাটা কাজ করছে না আমার, কি করি কি করি। না, একটা ঘটককে একটা ফোনই করি। হ্যালো, আরে ঘটক মশাই কোথায় আছেন আপনি? আপনি কি দেখতে পান না চোখে বেলা হয়ে গেছে? হ্যাঁ, ফট করে যদি অন্য মেয়ের বাবা ঢুকে যায় ছেলেটার কাছে, তখন আমি কি করব? মেয়েটা বিয়ে দিতে পারবো? তাড়াতাড়ি আসেন আপনি। উফ, আসেন তাড়াতাড়ি আসেন।
আরে বাবন বাবু, পিছন তো ঘুরে দেখবেন।
আরে ঘটক বাবু আপনি চলে আসেন।
চলেন চলেন, কথা বলার টাইম নেই, চলেন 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 চলেন। আরে ঘটক মশাই, আপনার মাথার চুল কি হলো?
উড়িয়ে সর্বনাশ, কোন জায়গায় হাত দিচ্ছে। সেদিন একটা বৌদির সঙ্গে ধরা পড়ে গোটা গ্রামের লোক আমাকে নাড়িয়ে করে ছাড়ে দিল মারটার দিয়ে। এই কথা কি বলা যায়? কিছু একটা বলতে লাগে।
আরে চলেন, কি হলো?
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। বলছিলাম যে মায়াপুরে গিয়েছিলাম বুঝলেন, আপনি ওখান থেকে দেখা করে আসার পর আমি তো সময় পাই না, তার মধ্যে একটু হাতে সময় ছিল, আমি ভাবলাম একটু মায়াপুর যাবো যাবো ভাবছিলাম, যেতে পারি না, তাহলে সময় যখন হাতে আছে তাহলে যাই একটু ঘুরে আসি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মায়াপুরে গেলাম, যাই একটু না এরপরে হয় একটু ভোগ টুক দিয়ে ভক্তি সালাম করে আই আসলাম।
হ্যাঁ, বাহ বাহ, খুবই ধর্মমূলক কাজ করেছেন, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
চলেন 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 চলেন।
হ্যাঁ হ্যাঁ চল।
বিরাট রাজবাড়ি, এই ছেলেকে কিন্তু কোনোভাবেই ছাড়া যাবে না, যেভাবেই হোক, যত টাকাই লাগুক, এখানেই সম্বন্ধ ঠিক করতে হবে।
ও কাজলদা বাড়িতে আছো? এই যে মেয়ের বাপকে নিয়ে এসছি তো, আসেন আসেন বাইরে আসেন।
আরে ঘটক মশাই যে,
নমস্কার, আসেন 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 আসেন। আপনারই কথা আলোচনা হচ্ছিল আমাদের বাড়িতে। আসেন আসেন আসেন, বসেন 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 বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না।
রাস্তায় কোনো প্রবলেম হয়নি তো? আর ঠিক আছে, বসেন বসেন।
এ বাপ, ছেলে তো মানে বিশাল সাংসারিক। হ্যাঁ, এখনো কাঠের বেঞ্চ ব্যবহার করে, তাও আবার চন্দন কাঠ। এখানেই আমার মেয়েকে বিয়ে দেবো, যেভাবে হোক, যত টাকাই লাগুক। বসি।
বাপন বাবু বলছিলাম কি, আমার জানি পাওনাটা ঠিক মতো পাই।
হ্যাঁ, আরে ঘটক মশাই, ওগুলা নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনি আপনার পাওনা ঠিক সময় মতন পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি তাড়াতাড়ি ছেলেকে ডাকুন, শুভ কাজ শীঘ্রই ভালো।
ওটা নিয়ে আপনি ভাববেন না,
ফট করে অন্য কোনো মেয়ের বাবা এখানে আসলে আমি কেস খেয়ে যাবো, আমার মেয়েটাকে আর এখানে বিয়ে দিতে পারবো।
কোনো কেস খাবেন না, আমি আছি তো এখানে।
তাড়াতাড়ি ডাক দেন।
ঠিক আছে, আপনি মাথা ঠান্ডা করে বসেন।
হুম হুম।
ঠিক আছে দেখছি। বলি ও কাজল বাবু, বলছি আপনার পাঠাটাকে, সরি আপনার ছেলেটাকে নিয়ে আসুন।
তো বলছি একটু আগে একটু সেবা টেবাটা নিয়ে নাও।
আরে বিআই মশাই, এখন ওগুলো লাগবে না, আপনি আপনার ছেলেটাকে আগে তাড়াতাড়ি নিয়ে আসেন, আমাদের হাতে সময় কম, আবার রিটার্ন যেতে হবে।
বাবা বিজয়,
বাবা,
আয় বাবা এখানে একটু একটু বস এখানে।
আচ্ছা তাহলে বাপিন বাবু, এই যে ছেলে, আপনি যা যা জিজ্ঞেস করার করে নেন, বুঝলেন?
ঠিক আছে।
হ্যাঁ
তো বাবা বিজন, তুমি কি কাজ করো এখন?
আমি বর্তমানে টোটো
আরে বাপরে বাপরে বাপরে, থামো বাবা বিজন, থামো থামো থামো, কেউ দেখলো না শুনলো, জায়গাটাও বসলাম ফাঁকা জায়গায়। তো বাবা বিজন, তাহলে তোমার মাসে ইনকাম মোটামুটি?
ইনকাম, আমি তো 12 বাউ দিয়া সারাদিন টোটো টোটো করে ঘুরে বেড়াই। আমি তো 12।
আরে বাপরে বাপরে বাপ, বিজন বাবু থামো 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 থামো, না ফাঁকা জায়গায় বসলে যা অসুবিধা, কেউ আবার দেখলো না শুনলো কি জানি। ঠিক আছে, কেউ শুনিনি রে। ঠিক আছে বাবা, সব ঠিক আছে, তুমি যাও এখন, তোমার বাবার সঙ্গে আমরা কথা বলে নিচ্ছি, ঠিক আছে? আসো, ওঠো। তো বিয়ে মশাই, ছেলে দেখলাম, ছেলেও পছন্দ, তো কোনো সমস্যা নাই। তো এবার একটু ওই চুক্তিটা ঠিক করে নিলে হয় না, কেমন কি দাবি দাওয়া ছিল আপনাদের, ওটা যদি একটু জানাতেন খুব ভালো হতো।
তো বিয়ে মশাই, আমি আমার ছেলের সঙ্গে একটু আলোচনা করে নিই, নিয়ে আমি জানাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তাই করেন।
আরে বারো দিয়ে মেয়ের বাপ কাছে দেনা পাওনা কি নেবো, মানে টাকা পয়সা তো ক টাকা নেবো ক? 5 লাখ টাকা কই দি, 5 লাখ টাকা হবি?
হ্যাঁ হবি,
বুঝিস তোর তো ফের মেলায় বন্ধু বান্ধব, ওই 5 লাখ টাকাটা হবি তো? খাসির মাংস খাওয়া হবি কিন্তু।
হ্যাঁ হয়ে যাবে।
তো ঠিক আছে, তাহলে কই যাচ্ছে 5 লাখ টাকা।
হুম, না না না,
আর কিছু নেবো? ঠিক আছে। তো বিআই মশাই, আমার ছেলের বেশি দাবি দাবা নাই, ও একটাই দাবি করছে, ও 5 লাখ টাকা নেবে, আর কিচ্ছু নেবে না।
5 লাখ? ওই তো 12 বাউ দিয়ে এবারে 5 লাখ টাকা নিবি। গেল গো আমার কথা, মোর কমিশনটাও গেল, বিয়েটা বুঝি আর হবি না।
আরে ঘটক মশাই, এত লাফাই উঠছেন কেন? বসেন না, এত চাপ নেওয়ার কি আছে?
না কমটা টান দিয়েছিল তো
আমরা মেয়ের বাবা, আমাদেরকে শক্ত হতে হবে। 5 লাখই তো বলেছে, 25 লাখ তো বলেনি।
হায় পা, 25 লাখ টাকা কথা করছে, এ কটা অনেক কমই হয়ে গেল, আমি বেশি বলে মনে ভালো হতো। যাক করে ফেলাইছি, কি করা যাবে আর। ঠিক আছে বিআই মশাই,
তাহলে বিয়ে মশাই ওই কথাই রইলো, আপনার 5 লাখই ফাইনাল, ঠিক আছে? আর ভালো দিনক্ষণ দেখে ফোনে ফোনে আমাদের কথাবার্তা হয়ে যাবে। তাহলে আজকের মতো আসি। হ্যাঁ,
বাপন বাবু, খাওয়া দাওয়াটা করলে ভালো হতো না?
আরে মশাই, আপনার সবসময় খালি খাওয়া খাওয়া, বাইরে চলেন, দোকানে গিয়ে খাইয়ে দেবো। বিয়েটা যে এখানে ঠিক হলো এটাই বিরাট ব্যাপার।
আমার কমিশন,
আরে মশাই, কমিশন কমিশন নিয়ে চিন্তা করছেন কেন? ফোন পেতে পাঠিয়ে দেবো, চলেন এখন। তাহলে বিয়ে মশাই আসলাম, ভালো থাকবেন।
আমার কমিশনটা ঠিক আছে, আমি তাহলে আসলাম তাহলে।
হয়ে যাবে।
কোথায় রইলেন? এখানে আসেন তাড়াতাড়ি, চলেন, খাওয়া দাওয়া করবেন না দোকানে?
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ, বিয়ের পর থেকে দেখছি খালি মোবাইল আর মোবাইল আর টোটো করে ঘুরে বেড়াও, তোমার কি কোনো কাজকর্ম নাই নাকি? হ্যাঁ, আমার বাবা তো 5 লাখ টাকা দিলে সেটা শুয়ে বসে খাইয়ে ঘুরে 12 বাজে শেষ করে দিলে, এখন কি খাবা?
আমার কি দোষ? তোমার বাবা কি আমার সম্পূর্ণ কথা শুনছিল? আমার রূপ দেখে তো বিয়ে দিয়ে দিয়েছিল।
মানে কি বলতে যাচ্ছ তুমি?
তোমার বাবা কি আমার সম্পূর্ণ কথা শুনছিল? আমি সত্যি কথা বলতে চাইছিলাম, টোটো করে ঘুরে বেড়াই, টোটো বলতে তোমার বাবা আটকাই দিল, আমার কি দোষ? তারপর আমি এটাও বলার চেষ্টা করলাম আমি 12 বাউ দিয়া, সেটাও 12 বলতে তোমার বাবা আটকাই দিল। তাহলে এখানে আমার দোষটা কোথায়?
তাহলে তুমি কি এরকমই বারো বাও দিয়ে থাকবা না কিছু করবা? যদি কিছু করো তাহলে আমি থাকবো, যদি কিছু না করো তাহলে আমি বাপের বাড়ি চলে যাবো।
আমি তো আগের থেকেই এরকম।
ঠিক আছে, তোমার সঙ্গে আর আমার সংসার হবে না। তুমি যে বারো বাও দিয়ে সেই বারো বাও দিয়ে থাকো, আমি চললাম আমার বাপের বাড়ি।
বেটিটা বড় লোক ঘর বিয়ে দিয়ে যা শান্তি মনটা বাবা। জামাই সেই 12 লাখ টাকা মাস কামাই, টোটো কোম্পানির ম্যানেজার, মোর মতন সুখী আর কে আছে?
কুড়ালের জোরটা খড় না দিয়ে আমার কপালের দাও বাবা।
আরে বেটি, তুই একাই আসলি জামাই ছাড়া, কি হয়েছে?
তুমি কেমন ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ, এত সুন্দর জামাই, মাসে 12 লাখ টাকা করে কামাই করে, আবার টোটো কোম্পানির ম্যানেজার, কি এমন অসুবিধা হলো?
তুমি যে কথাগুলো বললা সেই কথাগুলোকে ছেলের মুখে ভালো করে শুনছিলা?
না তো বেটি, এই কথা তো ভালো করে শোনা হয়নি।
তুমি যে বললা 12 লাখ টাকার মালিক, 12 লাখ টাকার মালিক নয়, 12 বাউ দিয়া, আর টোটো কোম্পানির মালিক নয়, টোটো করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ বেটি, তুই এটা কি শোনালি আমাকে? হায় বা।